আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার Minas Kitchen-এর আজকে একটা রেসিপি করব, ওটা হচ্ছে 50 জনের বিরিয়ানি। এই বিরিয়ানিটা হচ্ছে আমার বড় দুলাভাইয়ের 9 মাসি ফাতিয়ার। এইখান থেকে 30 জনের খানা যাবে এতিমখানায়, আর বাকিটা হচ্ছে ঘরের সবার জন্য। আর আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এই যে মাটির চুলায় বিসমিল্লাহ করে আগুন দিলাম। এই যে অনেক সুন্দর করে আগুন জ্বলছে, একদম ঝলঝল করে। দেখেন অনেক সুন্দর করে জ্বলছে। এরপরে একটা বড় হান্ডি দেওয়া হচ্ছে, যেখানে 50 জন লোকের খানা বানানো হবে। এই যে 1.5 কিলো মতো তেল দিলাম মধ্যে, এখানে 1.5 কিলো তেল। এই যে চুলার মধ্যে কিভাবে জাল জ্বলছে, এটাতে আরও কতবার আমি ডেকচি পাকিয়েছি, মানে এটাতে মনে হয় 1000-এর উপরে। এই চুলাটা কিন্তু আমার বসানো চুলা, মাটির চুলাটা। এই যে সব মশলা একসাথে করে নিয়ে আসছি। এটাতে মরিচ, ধনিয়া, গরম মশলা, হলুদ সব এখানে দিলাম। আর এখানে সবগুলা উপকরণ একসাথে, এই যে আমি এখানে সবগুলো একসাথে নিয়েছি। তারপরে এই যে গাজর, কাঁচামরিচ, ওগুলো ছাদে করতেছি তো অনেক সময় লাগতেছে। এই যে এখানে প্রায় 5 কিলো, 6 কিলো মতো মুরগির মাংস, 4 কিলো চাউল, 6 কিলো মুরগির মাংস দিয়ে আমি এটা আজকে এই বিরিয়ানিটা করব আজকে, মজাদার বিরিয়ানিটা। এখানে সবগুলো উপকরণ একে একে করে সব দেওয়া হচ্ছে। সবগুলো দাও, হ্যাঁ দাও, মরিচ মশলাগুলো দাও। তারপরে হচ্ছে, হ্যাঁ ওটা দাও। তারপরে এবার একটু এই যে ওগুলো দিও না, ওগুলো থাক। আর তুমি এটা এখান থেকে একটু পানি দিও। এখন পানি দিও না, আগে নাড়তে হবে। সাবালটা কই? চাওয়ালটা কোথায়? চাওয়াল দুই আনছো? দুই আনো নাই? আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হবে। এই যে এই যে, হ্যাঁ, বিসমিল্লাহ করে নাড়া দাও।
বিসমিল্লাহ।
হইছে। এবার নাড়া বন্ধ করো, বন্ধ করে ওইটা রাখো, একটু বেরেস্তা দাও। হ্যাঁ, দাও। এই যে একটু বেরেস্তা দিলাম, আবার একটু নাড়া দাও। হইছে। যে আমানা বিবিকে দিয়ে আমি নাড়াচ্ছি। ও হচ্ছে, আমি আসলে নাড়তে পারতেছি না, অনেক বড় ডেকচি এটা। এখানে যেহেতু বুঝতে পারছেন, এখানে 40-50 জন মানুষের খানা, তো এটা নাড়াটা খুব কষ্টকর। আসলে আমি অসুস্থ বিধায় নাড়তে পারতেছি না। যদি অসুস্থ না হতো তাহলে আমি নিজেই নাড়তাম। হ্যাঁ, একদম তেলটা ছেড়ে দিছে মশলা থেকে। এই যে তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার চাল দেওয়ার, এইবার মাংস দিব, একটু নাড়া দাও। হ্যাঁ, হ্যাঁ। নাড়া দিয়ে মাংসটা দাও। ভালো করে করো, ভালো করে দাও। এই যে মাংসটা এবার এরকম হচ্ছে, একটু করে পানি দাও, অল্প অল্প অল্প। হ্যাঁ, হ্যাঁ, এবার নাড়ো, নাড়া দাও। হ্যাঁ, আরেকটু, আরেকটু নাড়ো। হয়েছে, এবার দাও। এই যে গাজর দেওয়া হচ্ছে। কাঁচামরিচ, ধনিয়া পাতা দাও। হ্যাঁ, হ্যাঁ, কাঁচামরিচ, ধনিয়া পাতা যে একসাথে দিয়ে দিল। হ্যাঁ, এটা দাও, নাড়ো। কালারটা সুন্দর আসছে। নাড়ো, একটু সিদ্ধ হয়ে যাক। আর এই যে আর একটা নাড়াচাড়া দিয়ে এবার ইয়েটা দিব। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা সেন্ট আসছে। মা, এলে করে দিলে হতো না তো।
এই যে চাউল দেওয়া হলো, এবার নাড়াচাড়া করে নাড়াচাড়া করতে হবে একটু। এই যে জালটা একটু কমাই ফেলতেছি, জালটা না কমাইলে পুড়ে যাবে।
তুই নিচে যা তো, এক্কানা কেউ আইলে বেল বাজাইলে হইতে তুই।
দে নজর দে। দে নজর দে, বড় চার গইবে। এবার আঁই হইদে তুই নিচে যাগো।
খেলা ভাই।
কে শুনে এডি ন করিস, এখন আইসো না। হ্যালো। আঁর ঘরত কেউ নাই দি, কেউ আইলে বেল বাজাইলে হইনে পারিগুম দে, আইসো না।
বেল বাজাইবো দে। এই, বেল বাজাইবো দে যাতি।
তুই উবেলো। ওই, না, আর যাইতো না।
কেন নিচে মিকে ধরবি?
ধরবি, এন দি দো।
ইন ভাত ফুড়ি যাইবো গই দে, আঁই বুঝি। আঁই তো একটু আগে দি নামাই ফেলাই। নামাইরে ইন আঁই গ্যাস দুনিয়া ধরি ফানি ঝরা দি দি উঠাইও দি। আর ফুড়ি যাইবো দি। বিলেত ফেলতে না, বিলেতের মতো তো কিছু নেই।
তাহলে পরে দিই।
নাড়ো, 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 নাড়ো। নাড়ো দাও, হ্যাঁ, নাড়ো দাও।
যাসো না, ওটা কিনে নিয়ে এসে, যাসো না, কে? কেউ আইলে বলতে পারবো না যে আসো না।
বাস, হয়ে যাচ্ছে।
এই, হুজুর আসবো, ভাত খাইতে, ওই, সাজিদ আসবে, আয় না। যাসো না।
যা, যা, যা।
এই যে একটু ঘি দিচ্ছি। এই যে ঘি দিলাম, এবার বেরেস্তা দাও। এই যে বেরেস্তা দিচ্ছি, বেরেস্তা। হ্যাঁ, একদম। অনেক দেখেন, অনেক সুন্দর হয়েছে বেরেস্তা দেওয়ার পরে, একদম পারফেক্টলি একটা বিরিয়ানি। আসলে বিরিয়ানি বানাইতে আমার খুবই ভালো লাগে। আমি সব সময় বিরিয়ানি করি, অনেকজনকে খাওয়া দিই। প্রতি শুক্রবারে, বিভিন্ন ফাতিয়াতে আমি শুক্রবারে বেশিরভাগ মানে গরিবদেরকে খাওয়াই, তখন আমি অনেক বিরিয়ানি করি। তার জন্য আজকেও দুলাভাইয়ের ফাতিয়া চলতেছে, এই জন্য আজকে একটু 50 জন মানুষের খানা এখানে। আজকে এটা হচ্ছে এতিমখানায় পাঠিয়ে দেওয়া হবে।
হয়ে গেছে। এই যে মাটির চুলাটা কিন্তু আমি বানিয়েছি। এটা তো বড় বড় মেজবানির ডেক পর্যন্ত হয়। এটাতে আমরা অনেক সময় বাবুর্চি দিয়ে মেজবানি দিচ্ছি, পাকিয়েছি। এখানে এটা আমার মাটির, একদম রিয়েল মাটির চুলা।